অবশেষে আজ রেকর্ড ভেঙে দিল সোনার দাম। দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে এই সোনার দাম। আজ বাজার খুলতেই দেখা গেল সোনার দামে বড় বদল। আজ পরিবর্তন হয়ে গেছে তিনটি সোনারই দাম। আজ প্রতিটি ক্যারেটের প্রতিটি গ্রামের রেকর্ড ভেঙে দিয়েছে। আজকে সোনার দাম শুনলে আপনিও অবাক হয়ে উঠবেন, তার কারণ আজ বাজার খুলতে ফির রেকর্ড ভেঙে দিয়েছে এই হলুদ ধাতুর দাম। আজ আপনার পরিবর্তন হয়েছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনারই দাম আজ ভেঙে দিয়েছে পেছনের সমস্ত রেকর্ড। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা এই তিনটি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আমরা দেখে নেব এই তিনটি ক্যারেটের প্রত্যেকটা গ্রামে কতটা করে পতন দেখা গিয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে, আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট গহনা সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত পরশু দিনে 18 ক্যারেট সোনার দামটি এক লাফে প্রচুর হারে কমে গিয়েছিল, অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দামটি। তবে গতকাল এবং আজ সামান্য করে বাড়তে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 28 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,163 টাকা এবং আজকে বাজারে 280 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 71,630 টাকা এবং আজকে বাজারে 2,800 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,16,300 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 28 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত পরশুদিন যে হারে কমেছে সেই তুলনায় এখনও কিন্তু সোনার দামটি কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি গত পরশুদিন এক লাফে 19,500 টাকা কমে গিয়েছিল। গত পরশুদিন প্রচুর পরিমাণে সস্তা হয়ে গিয়েছিল এই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। তবে গতকাল এবং আজ এই দুদিনই কিন্তু সামান্য করে বাড়তে দেখা গেল এই 22 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 35 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,755 টাকা এবং আজকে বাজারে 350 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 87,550 টাকা এবং আজকে বাজারে 3,500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,75,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 35 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত পরশুদিন যে হারে পতন দেখা গিয়েছিল, অর্থাৎ গত পরশুদিন যেভাবে কমে গিয়েছিল সেই তুলনায় এখনও কিন্তু সোনার দামটি কমই আছে। অতএব এখনও কিন্তু আপনারা 22 ক্যারেট হলমার্ক সোনা আজকে কিন্তু এখনও অবধি আপনারা কিনতে পারেন, তার কারণ এখনও বাজারে কিন্তু 22 ক্যারেট সোনার দামটি নিচে নেমেই আছে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে 24 ক্যারেট পাকা সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট পাকা সোনার দামও কিন্তু গত পরশু দিন প্রচুর হারে কমে গিয়েছিল। গত পরশু দিন এক লাফে 21,300 টাকা কমে গিয়েছিল এই 24 ক্যারেট পাকা সোনার দাম। তবে গতকাল এবং আজ এই দুদিনই কিন্তু সামান্য করে বাড়তে দেখা গিয়েছে এই 24 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 38 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,551 টাকা এবং আজকে বাজারে 380 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 95,510 টাকা এবং আজকে বাজারে 3,800 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,55,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 38 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে এই তিনটি সোনার দামই বাড়তে দেখা গেলেও এখনও কিন্তু সোনার দামটি কমই আছে। গত পরশু দিন যে হারে পতন দেখা গিয়েছিল, অর্থাৎ যে হারে কমেছে, সেই তুলনায় এখনও কিন্তু বাজারে সোনার দামটি কমই আছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,02,118 টাকা। এটি হচ্ছে আপনার আজকের ডেটের 1 ভরি সোনার দাম। যদি আজ আপনারা 22 ক্যারেট 1 ভরি সোনা কিনতে যান, তাহলে এই দামটি কিন্তু আপনাদেরকে লাগবে।